বেশি বেশি ঠকবেন। যদি বেশি বেশি ঠকেন সামনে ভালো কিছু করতে পারবেন, অনেক কিছু শিখবেন, অনেক কিছু আইডিয়া হবে, অনেক কিছু জানতে পারবেন। ঠিক আছে? আহ, একটা বিষয় শেয়ার করি আমার লাইফে ঘটে যাওয়া। আমি যখন প্রথম ঢাকায় আসি, তখন প্রথম যখন ঢাকায় আসি তখন উম দুই হাজার চোদ্দ পনেরো সালে, অনেক বছর আগে, যখন ফার্স্ট গ্রাম টু ঢাকা, ঠিক আছে, ফার্স্ট যখন ঢাকা আসি, বা ঢাকা আসার পরে একটা জবে আসছিলাম একজনের মাধ্যমে, আহ, তো জবটা হয় নাই। সে একটা বাটপার ছিল আসলে, বিশ্ব বাটপার। সে ছিল একটা বাটপার, সেটা তো আমি বুঝিনি। আমি মনে করেন সিবি টিভি আমার সার্টিফিকেট, তারপর কাগজপাতি সবই দিছি। হ্যাঁ, দেওয়ার পর মনে করেন উম, কাগজপাতি দেওয়ার পর কয়, তোমার ইন্টারভিউ আছে। তো আমি আসলাম ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ সে দেখা করলো, দেখা করার পর বলে ইন্টারভিউ স্যারে গো বুস্টুস করা লাগবো, স্যারে গো বুস্টুস করা লাগবো। ফার্স্ট ঢাকা আসছে বুঝছেন তো, স্যারে গো বুঝ দেওয়া লাগবো, আহ, টাকা দেন তিন হাজার আমাকে বলে। আমি কি ভাই তিন হাজার টাকা কিসের, আগে দিলাম দুই হাজার, বলছেন ফরম টরম পূরণ করা লাগবে, হ্যাং ত্যাং নানান রকমের কাহিনী, এখন আবার তিন হাজার, আহ, এটা কিরকম হইল না? কয়, দূর মেয়া, আমনে দূর মেয়া, এত প্যারালন কামে, আমার বলে এত প্যারালন কা, চাকরিটা খালি হয় নাই দেখেন, খালি চাকরিটা হয় না কি দেখেন, চাকরিটা যদি হয় তাহলে দেখবেন, আমার কথা স্মরণ করবেন মেয়া, উপকার করি তো, মানে আপনারা মানে এমন অভিনয় করে দেখেন আপনারা না পাবলিক, মানে যদি বেশি গরজ করি না তাহলে মনে করেন যে কেম- একদম আহ, গেছে গা, বুঝেননি? আমি ই করি তো, মানে খেয়াল বেশি করি তো, ধুর মেয়া যান, আমার টাকা দেওয়া লাগতো না। হ্যাঁ, এই পয়েন্টে জানেন আপনার সাথে কথা বললে ধর মনে করেন আপনাদের কমাই রাখছি, আহ, কম টম মনে করেন খালি চাকার পয়সা রাখছি, অন্য কইলে এখান থেকে আমি পনেরো বিশ হাজার টাকা খাইতাম, আপনি মাসে পঁচিশ হাজার টাকা বেতন পাবেন। হ্যাঁ, আমারে কত দিচ্ছেন? আহ, সেদিন দিচ্ছেন দুই হাজার, আজকে দেবেন তিন হাজার, পাঁচ হাজার, পঁচিশ হাজার টাকা আপনার আহ, কয়দিনের বে- আহ, হাজিরা দিতেছেন? আপনি তো মাসকে মাস চাকরি করবেন। তারপর বিষয়টা ভেবে দেখলাম তো আসলে তো ঠিক কথা, আসলে তো ঠিক কথা, বিষয়টা ভেবে চিন্তা করি আসলে তো ঠিক কথা। ও যে এরকম বাটপার এটা তো আমি জানি না ভাই, শোনেন। হ্যাঁ, তিন হাজার টাকা এনেছে, নিয়ে আমার বলে তুমি বসো এখানে। একটা বাসায় নিয়ে গেল, বাসায় না অফিস কি ওই ভালো জানে। হুম, ঠিক আছে, চারতলাটা বাড়িতে বাসায় না কয় ওই যে তো অফিস, কয় তুমি নিচে বসো। নিচে বসলাম, বসার পর কয় সব কমপ্লিট করে আসছি, আহ তোমার তোমার ফোনে মেসেজ চলে আসবে না, কয় তুমি এখনই করো, চলো আমরা চা খাই। এখন আমার মনের ভিতর খালি খুসখুস করে যে আমার অফিসেও নিল না, ওদের কালকে আবার কয় মেসেজ আইবো, কালকে ডিউটি, ওদের ফোন আসতেছে, দালালের ফোন আসতেছে। আমি না একটা টেনশনে পড়ে গেছি যে বিষয় কি, এখানে আমার অফিসটাও চিনিল না। ঠিক আছে, আমি কয় লন লন ভাই চা খাই। আমার চাটা খাবার লাগে না, আমি কই না ভাই চা খাবো না, আমি চা না খাই বাসা চলে আসছি। পরদিন ফোন দিয়েছি, কি ভাই মেসেজ তাইলো না, আর কি ডিউটি আজকে? কয় রাহো মেয়া মেসেজ পাগল হয়ে যাও কা তো আমার কয় হইবে না একটু বাড়ছান, বাড়ছাইলাম। পরদিন আর ফোন দিলাম না। এরকম চার পাঁচ তারিখ হয়ে গেছে। আমি কি কই ভাই কি চাকরি আমার টাকা নিলেন, ডিউটির কথা ডিউটি হইলো না, আমার অফিসটা নিলেন না, কি কি আপনার সমস্যা কি? হ্যাঁ এখনকার আপনার যে কথা বলছিলাম সেখানে মনে করেন সেখানে লোক নিয়ে এনেছে বেশি টাকায়, তো আমার থেকে কে যেন একটু বেশি মাইরে দিছে, লোক নিয়ে এনেছে, সমস্যা নাই, কি করবো মানে আপনি টেনশন করেন না, আপনারা অন্য যা ভরি দিব মানে। আমি কি আপনার ভরা টরা লাগবো না, আমার পয়সা পাতি দেন? কয় ঠিক আছে এক ঘন্টা পর, এক ঘন্টা পর বিকাশ নাম্বার দিয়েন, আমি আপনার পয়সা দিয়ে দিব। আমার কয় পয়সা তো দূরের কথা, ঠিক আছে। এক ঘন্টা পর ফোন বন্ধ করছে, আর এত ফোন দিই আর ফোনই পাইনি কন। তারপর মনটা অনেক খারাপ লাগছে যে আমার জীবনে প্রতিটা প্রতিটা জায়গায়, প্রতিটা স্টেশনে, প্রতিটা স্থানে আমি মানে অনেক আঘাত পাইছি, অনেক কষ্ট, খালি কষ্ট, মানে মানুষে অনেক আঘাত দিছে আমার, ঠিক আছে। কিন্তু আমি কাউকে এখনো এরকমের ধোকাবাজি, বেইমানি এগুলো করিনি, কিন্তু অনেক অনেক কিছু শিখছি। মানুষ আঘাত দিছে না, আঘাত দিছে, সেই আঘাতে আঘাতে আমি অনেক কিছু শিখছি, ঠিক আছে। এটা মনে করেন আঘাত না পাইলে, মানুষ ব্যথা না দিলে কিছু শিখতে পারবেন না। বেশি বেশি ঠকবেন, তাহলে কে যদি বেশি বেশি ঠকেন কেরিয়ার সামনে ভালো কিছু করতে পারবেন, অনেক কিছু শিখবেন, অনেক কিছু আইডিয়া হবে, অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে। আর মানুষ যত মানুষ আপনাকে হিংসা করবে অতই আপনার সামনে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকবে। যতই আপনাকে যেই অ্যাবাউট করুক, যে ঘৃণা করুক, যারা আপনাকে অবহেলা করুক, সেই সেই ঘৃণা আপনার ভিতরে আপনার ভিতরে যদি থাকে, যাও কষ্ট পাইছি সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।